দেখো এখানে লিচু এনেছি, দেখো এগুলো কালকের ছিল, শুকিয়ে গেছে, আর এগুলো আজকে এনেছি। এগুলো দেখো লাল আছে, এগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই শুকনোটাই কিন্তু মিষ্টি লাগে। দেখো বন্ধুরা, তোমরা তো ভালো আছো, আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো। আমি আজকে এই লেচু দিয়ে একটা রেসিপি তৈরি করব, তোমরা আমার পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। দেখো এই লেচুগুলো আমি ছুলে নিব। বন্ধুরা দেখো এগুলো সব পরিষ্কার করে ছুলে নিয়েছি। এখন এখান থেকে এই গোটাটা বের করে ফেলে দিব। দেখো এখান থেকে গোটাটা বের করে ফেলে দিব, গোটাটা দেখো একদম ছোট ছোট গোটা, এগুলো ফেলে দিয়ে এই যে এইভাবে সবগুলো এইভাবে করে নিব। দেখো এগুলো পরিষ্কার করা হয়ে গেছে, বিচিগুলো বের করে ফেলিয়েছি। দেখো পেস্ট করে নিব মিক্সচার জারে দিয়ে। এগুলো আমি পেস্ট করে নিই। দেখো পেস্ট করে নিয়েছি, এগুলো দেখো ঢেলে নিলাম। দেখো বন্ধু, এই লিচুগুলা পেস্ট করা এখানটায় দিয়ে দিলাম কড়াটা। এগুলো আমি জাল করে শুকিয়ে নিব। দিয়ে মিষ্টিটা তোমাদের পছন্দ করে দিবে। আমি এই বাটি দিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম, কারণ লিচুটা মিষ্টি, আমার এই এক বাটিতে হয়ে যাবে। দেখো এটা আমি একদম শুকিয়ে নিব। এক চিমটি লবণ দিয়ে দিলাম। ও এটা আমি আরো একটু টানবে, একটু আর একটু টেনে নিব। এক চামচ চিলি ফ্লেক্সটা দিয়ে দিই, একটু টক ঝাল মিষ্টি লাগবে। এটা টক ঝাল মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এই জন্য আমার যদি রেসিপিটা ভালো হয় তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের মাঝে আত্মীয় স্বজন মাঝে শেয়ার করে দিবে। দেখো আমি আর একটু টেনে নিব। বন্ধুরা দেখো আমার ফেসবুকেও তোমরা ফলো করবে, ফেসবুকেও আমার ভিডিও আছে, তোমরা আমাকে বেশি বেশি শেয়ার করবে। কিন্তু অনেকটা টেনে গেছে, দেখো, লেচু দিয়ে কত রকমের রেসিপি তৈরি করা যায়। যাদের লেচুর গাছ আছে তারা এই রকম লিচু দিয়ে আচার বানিয়ে পারো। লেচু দিয়ে এইরকম একটা সন্দেশের মতো লেচুর জেলি বানাইতে পারো। আমার ইউটিউবে আছে, আমি লেচু দিয়ে আচার বানিয়েছিলাম। এখন দেখো লেচু দিয়ে সন্দেশ তৈরি করতেছি আমি। দেখো, দেখো, তোমাদের গাছ যদি থাকে তোমরা গাছে লেচু দিয়ে এইরকম তৈরি করবে, দেখবে বাচ্চা বুড়ো সবাই খাবে, সবাই খাবে, আর তোমাকে কত ধন্য ধন্য বলবে। দেখো এটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এটা আমি নামিয়ে নিলাম। এখন দেখো এই যে দেখো আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সেট করব। এটা আমি এখানটায় সেট করব। সেট করলাম, 1 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, দেখো আমার লেচু 1 ঘন্টা পর দেখো বেশ সেট হয়েছে, শক্ত হয়েছে। এটা আমি ঢেলে নিব। কেটে নিই। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর। হ্যালো বন্ধু, দেখো আমি লেচুর সন্দেশ বানিয়েছি। দেখো এটা কীরকম হয়েছে। এটা টক ঝাল একটু মিষ্টি, মিষ্টি তো লাগবে, লেচুটাই মিষ্টি, আর একটু চিনি দিয়েছি, মিষ্টি। এরকম দেখো বাচ্চাদের হাতে এরকম দিলে পরে কত ভালো লাগবে, কত খুশি হবে। হ্যাঁ, এইভাবে লেচুর গাছ থাকলে লেচু এক ধরনের খালি লেচু খাওয়া লেচু খাওয়া, এইভাবে নানান রকমের ডিজাইনের রেসিপি বানিয়ে বাচ্চাদের সবাইকে বাড়ির সবাই মিলে খাবে, কত মজা লাগবে। দেখো আমার এই রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে। আবার আমি এরকম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। এতদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।